মায়ের দোয়ায় ওলি হওয়া যায় কি যায় না? এলেম নাই, কালাম নাই, কিছু নাই, কোদাল দিয়া মাটি কাটো, কোদাল দিয়া মাটি কাটো, সিএনজি চালাও, অটো চালাও, 10 টাকা 20 টাকা করে করে 1000 টাকা জমাইয়া মায়ের জন্য গুড়া মাছ নিয়ে মারে খাওয়াইবা। মা কইব, আল্লাহ আমার পোলা আমারে হালাল রুজি খাওয়াইতাছে, মাথার গাম পায়ে ফলাইয়া আমি মার সেবা করতেছে। ও আল্লাহ, আমার পোলাটারে তোমার বন্ধু বানায় নাও। এখন জবানটা খুলে এখন ওই মায়ের দোয়া আল্লাহর ওলি হওয়ার সুযোগ আছে না নাই? যুবক, আমি তাহিরি ওয়াজ শুনতেছি, কয়টা বাজে? রাত্র প্রায় 1টা বেজে যাচ্ছে, আর 10 মিনিট বাকি আছে। কিন্তু খবরদার, আমি তাহিরি ওয়াজ সামনে বসে ওয়াজ শুনবেন, বাড়িতে যাইয়া মারে ধমক মারবেন। আপনার মতন ভক্ত তাহিরি দরকার নাই। আপনি মার মনে কষ্ট দিয়া তাহিরির বাড়িতে গরু লইয়া যাইবেন, আপনার মতন মুরিদ তাহিরি দরকার নাই। যুবক, তোমাকে বলি, আমার চাইতে এলেমওয়ালা মানুষ আছে, কিন্তু আমার ধারে কাছেও কিন্তু আমি কিন্তু দেখেন যে এই জায়গায় কথা বলি, আমি আমার চাইতে এলেমওয়ালা মানুষ আছে, আমার চাইতে সরু কারো আছে। এরপর আমি একটা মুরুক্ষ বেড়ার ওয়াজ শুনবার লাগিয়া রাত্রে 1টার সময় হাজার হাজার মানুষ, চট্টগ্রাম আসলে লাখো লাখো মানুষ, আবার সিরাজগঞ্জে কালকে দেখবেন লক্ষ লক্ষ মানুষ। এতগুলা মানুষের ভালোবাসা কয় কেমনে? এক বেফতারের ঘরের বেফতার এক বিয়ার তবে কালকে বলতেছে কি জানেননি, কই মানুষটা কি আমার ওয়াজ শুনতে আসে না? মানুষটা কি আমার সেলফি তোলার জন্য আসে? মানুষটা কি আমার দেখবার লাগে আসে? মানুষটা কি ডিজে গান শুনবার লাগে আসে? এইভাবে পাবলিক গুলারে বুঝাইতে চেষ্টা করে। আরে তোরা যতই নয় আর সই দিয়া বুঝাবি, কোনো কাজ হবে না। বাপের বেটা হইলে তাহিরি মাহফিলে একদিন আসবি, আইসা দেখবি তাহিরি যখন বয়ান, মহিলা ডাক দিয়া কয়, তুমি চোখের পানি ফালায়া কাঁদতেছো। ও ভাই, নামটা কি? সেলিম ভাই, জহির ভাই, একটু খেয়াল করে দেখেন, একটা পোলাপানের চোখের মধ্যে হাসি নাই, সবগুলা চেহারা মলিন হয়ে গেছে, সবগুলা মানুষ নীরব হয়ে গেছে। এই পোলাপানগুলো মা বাপরে বড় ভালোবাসে, বুঝাইতে পারলেই পোলাপান বুঝে। এই কথাগুলো ওয়াজে বলি দীক্ষা আমার টিটকারি করে। আমি বলি শুধু মা বাপের ওয়াজ করি, একই ওয়াজ বলে বারবারই করে হয় বেটা, এই ওয়াজই তো দরকার। মা বাপের দোয়া থাকলে বিনা সার্টিফিকেটে সন্তান আল্লাহর ওলি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আরে হাত তুলে বলেন ঠিক কিনা? মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পরে মায়ে আপন বিছানায়। সন্তানের নিয়া কুলে, সন্তানের কুলে প্রসব ব্যথা ভুলে, মা কেন এত দামি জানে না সকলে, বলো না সকলে। জানত যদি পড়তো দেখে কোরআন হাদিসে খোলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। শান্তি লাগেনি? শান্তি লাগেনি বাজান, শান্তি লাগেনি? এবার আমি কোরআন শরীফ পড়তে পড়তে, কোরআন দেখতে দেখতে, কোরআন পড়তে পড়তে আমার চোখের ভিতরে আল্লাহ এমন নূর দিয়ে দিয়েছেন, এই নূরের আলোতে ঘরের দরজা বন্ধ, জানালা বন্ধ, বেড়া দিয়ে বন্ধ, চাল বন্ধ, সব বন্ধ, আমি চোখের পাওয়ারে অনেক দূর পর্যন্ত দেখতে পারি। আল্লাহ আমাকে এত নিয়ামত দিয়ে দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার জোরে বলেন। তাহলে এই কোরআন শরীফ পড়লে চোখের পাওয়ার বাড়ে না কমে? নূর বাড়ে না কমে? এখন মহিলা জিগায়, তুমি কেমনে পাখিটারে মারলা? ধনুক ছাড়া, তীর ছাড়া, বুলেট ছাড়া কেমনে পাখিরে জ্বালাইলা? তুমি আমার একটু খুললা কও। আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, আমার তো কোনো এলেম কালাম নাই, আমি সব সময় ঘরে থাকলে একদিন আমার আম্মা আমারে বলতেছে জানালাটা লাগাইবার লাগিয়া, বুঝছেন নি? তো পরে আম্মা এরকম ভাবে শুইছে, এরকম শোয়ার পরে বলছে, পুত্রে জানালাটা লাগাস না, আমি একটু ঘুমামু। তো আমি কিছু জানালা লাগাইতাম, মা আবার এই দিক দিয়ে ফিরে গেছে। আমি ওখানে যাওয়ার পরে মার দিকে তাকাই দেখি মা ডান কাত থেকে বাম কাত হয়ে গেছে, কিন্তু জানালার দুইটা পাট আছে। এখন ডান পাটা লাগাইতে বলছে নাকি বাম পাটা লাগাইতে বলছে, আম্মা তো এটা বলে নাই, নাকি দুইটা লাগাইতে বলছে, আম্মা তো আমার এটা বলে নাই। এখন দুইটা যদি লাগাই ফেলি মা যদি কষ্ট পায় তাহলে আমি কি জবাব দিব? একটা লাগাইলে মা যদি আবার কষ্ট পায় কি জবাব দিব? এখন কি করছে, মার ডান কাত থেকে বাম কাতে যাওয়ার পরে আর ডাক দেয় না, ডাক না দিয়ে বলতেছে এখন মারে যদি ডাক দিয়ে ঘুম ভাঙ্গি তাহলে তো আমার আমও যাইব সালাও যাইব, আমার জীবনও শেষ, আমার এলেমও শেষ। এখন মার ডাক না দিয়া সারা রাত্র একবার ডান পাশেরটা লাগা আবার খুলে, আবার বাম পাশেরটা লাগা আবার খুলে, আবার দুইটা লাগা আবার খুলে, এইভাবে এইভাবে সারা রাত এক পায়ে দাঁড়ায়া দরজার ডিউটি করছে, জানালার ডিউটি করছে। মা তাহাজ্জুদের টাইমে ঘুম থেকে উঠতে কয়, পুত্রী তুই এত রাত্রে এখানে কি করস? কয়, মা আপনি না সন্ধ্যারাইতে বলছেন জানালা লাগাইতাম, কোনটা খুলতে বলছেন কোনটা লাগাইতে বলছেন আপনি তো আমারে বলেন নাই, এই জন্য সারা রাত আমি আপনার ভালোর জন্য আপনার একটু আরামের জন্য আমি একটা লাগাইছি আর একটা খুলছি। তখন মা চোখের পানি ছাইরা তাহাজ্জুদের টাইমে উজু করছে, নামাজের মুসল্লাটা হাতে নিছে, নিয়া নামাজ দুই রাকাত করছে, পইরা আল্লাহর কাছে দুইটা হাত বাড়ায়, আল্লাহ যেই পোলা মার সন্তুষ্টির জন্য সারা রাত আরামের ঘুম হারাম কইরা দে, আল্লাহ আমার সন্তানটারে তুমি সুলতানুল আরিফিন বানায় দাও। আর বড় করে বলে না সুবহানাল্লাহ না। আমা কেন এত দামি জানে না সকলে, বলো জানে না সকলে, জানতো যদি পরত দেখে কোরআন হাদিস খুলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বলো ইস দামি জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের দুঃখ দিলে, সেই মায়ের দিলে খোদার রসটলে। কি বুঝাই করে কবরের কথা বললে চোখের পানি ফালায় কান্দে, এই যে বেটা চোখের পানি ফালায় কান্দে, ওই যে আমার চোখের সামনে বেটায় কান্দে। কেন কান্দে? মার কথা বলতেছি চোখের পানি ফালায় কান্দে, কারবালার কথা বললে চোখের পানি ফালায় কান্দে, কবরের কথা বললে চোখের পানি ফালায় কান্দে। আরে তোদের কথাই তো চোখের পানি ফালায় কান্দে না, কেন কাঁদবে? তোরা তো দুনিয়াদারি লিয়া পড়ে রইছস, তোরা ক্ষমতার লেগে পাগল হইছস। আমার ফিলিস্তিনের একটা বাচ্চা বলতেছে, ফিলিস্তিনের একটা বাচ্চা বলতেছে, তোরা আমরা ওই ইহুদির বাচ্চারা, তোরা আমরা বুলেট মাইরা আমাদেরকে মাইরা জমিন দখল করতেছ, আর আমরা আমার আল্লাহর জন্য মসজিদ আকসাকে রক্ষা করার জন্য আমরা নিজের তাজা রক্ত দিয়া আল্লাহর জান্নাত দখল করতেছি। আমার যুবক ভাইরা চোখের পানি ফেলায় কান্দ কেন? আমি বলছি আমার কোনো কারিশমা নাই, আমার কোনো এলেম নাই, আমার কোনো সুর নাই, আমার কোনো শক্তি নাই। তবে আমার একটা শক্তি আছে, আমার মার দোয়া আছে। আমার একটা শক্তি আছে, আমার বাবার দোয়া আছে। আমার বাবা ওলি আল্লাহর মাজারে বেশি বেশি যাইতো, আমার লাগে যায় ওলি আল্লাহকে উসিলা কইরা কইরা আল্লাহর কাছে দোয়া করতো।
তোমার মার কথা মনে আসেনি রে ভাই? রাত্র গভীর হয়ে গেছে, এই জন্য হৃদয়টা একটু টাচ করে দেই। এই দিন টাইমে তোমার মা কিন্তু তোমার পেটে লইয়া 7 জন মহিলার সঙ্গে কথা বলতেছিল, কথা বলতেছে সময় কাটাইবার জন্য। ফোন দিয়ে বলছে একটু আসস না, আমার ভাল লাগে না, আমি তো প্রেগনেন্সি। তখন 3-4 জন বাড়িঘরের মানুষ আসছে, আইসা বসছে, বৈশা কথা বলতেছে। মা দুঃখিনী হঠাৎ কইরা চোখের পানি ফালাইয়া কান্দে। ওই মুহূর্তে আরেকজন মহিলা ডাক দিয়া বলে, তুমি ভালো ভালো কথা বলতেছো, হঠাৎ করে কেন চোখের পানি ফালাইয়া কান্দতেছো? মা ডাক দিয়া বলছিল, তোরা কি জানোস না আমার পেটের ভিতরে 8 মাসের বাচ্চা, আমি কথা বলতেছি, হঠাৎ করে আমার জাদুমণি আমার তল পেটের মধ্যে এমন জোরে একটা লাথি মারছে। আমার নানির সাথে আজকে দেখা করে দিচ্ছেন না, আমারে ঘরের দিকে এসে তো এই লোক চলে গেলে ঘর অন্ধকার হয়ে যাবে। আমার আল্লাহ যেন হায়াতের তৈয়বা নসিব করে বলেন আমিন। মা চলে গেলে ঘর অন্ধকার অন্ধকার লাগে, বাবা চলে গেলে হতাশ হতাশ লাগে, হতাশ হতাশ লাগে। আমার বাবা চলে গেছে, আমার কাছে হতাশ হতাশ লাগে। যেই ডাইল ধরি এই ডাইলই বাঙ্গা পড়ি। মা বাপের শূন্যতা পৃথিবীর কোনো দিয়া পূর্ণ করা যায় না। জানে অলমের আব্বা আম্মা আছে কিনা আমি জানি না, তার আব্বা আম্মা দুনিয়া, আপনার আব্বা আছে? আম্মা আছে। ওই আমার শায়ের জানালামের আব্বা নাই আম্মা নাই। মাঝে মাঝে আমারে, আমি তারে উপাদর করি, আমারে ভাই ভাই করে ডাকে, আমি তারে ভাইয়ের মধ্যে একটা ছায়া দিয়া রাখি। এই জন্য যুবক যারা মা নাই বাপ নাই শুনলে বড় মায়া লাগে। বন্ধু, ওই মা ডাক দিয়ে কই, তোরা কি জানোস না আমি যখন কথা বলছিলাম সময় কাটাইবার লাগে তোদেরকে আনছি, এখন হঠাৎ করে কেন কান্দি জানোস নি? আমার জাদুমণি আমার পেটের মধ্যে লাথি মারছে, ব্যথাটা আমি সহ্য করতে পারি নাই, এই জন্য আমি চোখের পানি ফালাইয়া কান্দতেছি। আরে নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যত্ন, মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই মা বাবার খেদমত আমরা চাই কি চাই না? ওই মা চোখের পানি ফালায়া কান্দে গো। পাশের মহিলা ডাক দেখে, তুমি চোখের পানি ফালায়া কান্দো, কিন্তু মুসকি মুসকি হাসতেছো, তার কারণ কি? এবার এক মহিলা প্রশ্ন করছে, তুমি কান্দো কেন? কই আমার পেটের মধ্যে বাচ্চা লাথি মারছে, ব্যথা পাইছে বলে কান্দি। আবার এই মা মুখে মুখে হাসতেছে, জিজ্ঞেস করি তুমি হাসো কেন? মা সেই দিন ডাক দিয়া সমাজের মানুষকে বুঝাইয়া দিছে, আমার পোলা আমার লাথি দিলেও ব্যথা পাইছি, কিন্তু আমার পোলা তো আমার পেটের মধ্যে জিন্দা আছে, এটা আমার কাছে বড় আনন্দ লাগে, এই জন্য আমি মুসকি মুসকি হাসতেছি। লাথি খাইলে হতো আমার পোলার চেহারা দেখার আশা আছে। কথা বলেন ঠিক কিনা? এই মা বাবার মনে কষ্ট দিবেন আপনারা? এই কষ্ট দিবেন? কারা কারা মা বাবার খেদমতের পক্ষে আছেন একটু হাত তোলেন। নারায়ে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিন শেখ সিরিকোট, আহলুস সুন্নাত ওয়াল জামাত, মাসলাকে আলা হযরত।